উনি গুন্ডার জীবন শুরু করেছেন। হুম, তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তিনি করতে চেষ্টা করছেন। আরো যে যে প্রাণীর নাম টাম হয়, আমি সেদিকে যাচ্ছি না। এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা, বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে, তারপর উনি পায়ে ধরে তৃণমূলের এমএলএ টেমএলএ হয়েছেন, সেটা কথা নয়। আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ব্রিজ দিয়ে, হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল, তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিল, তাদের জন্য হর্ন দেওয়া হয়। এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না, হর্ন দেবেন না। তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না, গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্ন দিতেই হয়। তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয়, তার সঙ্গে তিন চারজন লোক ছিল। বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন, হুম, এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাঁচ খোলা ছিল, আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাঁচ, দুদিকের কাঁচই খোলা ছিল। উনি এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, তার হাতে হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে, সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল সুপ্রিয় এসবই করছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন। তো ওনার ব্রিদিং অ্যানালাইজার দিয়ে টেস্ট করা উচিত ছিল পুলিশের, যাই হোক পুলিশ অত আর করেনি। তো উনি এখন তো গাধার মতো কাজ যদি করেন কেউ গন্ডারের চামড়া নিয়ে, হুম, তো গান ফান ছেড়ে দিয়ে সব, তো গানের কোনোদিন শ্রোতা ওনার ছিল না, ঠিক আছে, কিছু পয়সা টয়সা কামাতেন। তো যাই হোক উনি ওকে ওনাকে যা খুশি অভিযোগ তুলতে দিন, ওনার বিরুদ্ধে অভিযোগ, আমি এখন কলকাতার বাইরে যাচ্ছি সেই জন্য প্রস্তুতি নিচ্ছি, দুদিন বাদে আমি ফিরবো, তখন ফিরে ওনার বিরুদ্ধে যা করার সেটা করবো। এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো, একটু জেনে রাখুন, ঠিক আছে। সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনো বলিনি, যে কোনো জায়গাতেই হতে পারে। ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা, এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় তো উনি গ্রেপ্তার হবেন। সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম এবং কিছু লোকজন জড়ো হয়ে যায়, দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে, তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো। এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলে।